কি ব্যাপার, একটা লোকও আসছে না কেন? এইভাবে তো আমার সংসার চলবে না। কি ব্যাপার, অনেকদিন থেকে তো কোনো মানুষই আসছে না। এই দোকানটা মনে হয় ছেড়ে দিতে লাগবে। দাদা, লোকেশন কত দূর? সোজা দিকে ডান দিয়ে যাবে। কি ব্যাপার, সবাই খালি লোকেশন জিজ্ঞাসা করছে, কেউ তো আসছে না চা খেতে। না, আজকে বাড়িতে যেতে লাগবে।
বাবু ভাই, একটা স্পেশাল চা বানাতো।
বানাচ্ছি, বসো। এই নাও।
দাও।
দোকানটা মনে হয় ছেড়ে দেবো।
কেন বাবু ভাই?
দেখো না, দোকানে কোনো মানুষই আসছে না।
আমি একটা বুদ্ধি দেই, এভাবে তোমার তোমার দোকান চলবে না। আর কালকে থেকে তোমার বউকে নিয়ে আসবা।
দাদু, তুমি ঠিকই বলেছো, এই কাজটাই করতে লাগবে। ও গিন্নি, বাড়িতে আছো?
কি হয়েছে?
শুনছো, দোকানে তো বেচা কিনি হচ্ছে না, তুমি কালকে থেকে দোকানে যাইও।
তুমি ঠিক কথা বলছো, মেয়েরা মেয়েটি দোকানে গেলে খুব বেচাকিনি হয়। কাল থেকে গেলে আমিও যাবো।
তুমি চা বানাতে পারবে তো?
এ খাসি, মেয়েরা কোনোদিন চা বানাতে না পারে?
ঠিক আছে, কালকে থেকে তাহলে তুমিও যাইও।
আজকে ছেলে দেখা ভালো হবে। এ খাসি, জিনিস ভাড়া কোথায় দিছে খুঁজে পাচ্ছি না। এ ভাইরা, চা খাবেন নাকি? আসেন। এ থাম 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 থাম, ও মেয়ে মানুষের গলা হচ্ছে না? হ্যাঁ, চলো গিয়ে দেখি। কিরে, ভাবিকে দেখতে তো খুব সুন্দর।
তো ঠিক কথা বলছিস।
কেন আমি পটাবো? না আমি পটাবো। না আমি পটাবো।
না, আমি
না আমি পটাবো। কি গো ভাইরা, চা নেবে না? না নেবো তো, তোমার চার দাম কত? দশ টাকা। ভাবি, আমি দুই টাকা বেশি দেবো, আগে আমার চা দাও। আমি তিন টাকা বেশি দেবো, আগে আমাকে দাও। আমি ছয় টাকা বেশি দেবো, আগে আমাকে দাও। দেখি আমি হিট তুলে দিছি, কার হিট কত থাকে। একশো দেবো। আমি তিনশো দেবো। আমি একটা ছয়শো দেবো। ছয়শো ওয়ান, ছয়শো টু, ছয়শো থ্রি। ভাই তোমাকে দিচ্ছি। ভাবি দিলে ভাইয়া বলো না। আজকে তো ভাবি পাঠাতে পারলাম না, আমি চা লাগবো।
নাও শোনা।
Thank you. এর শালা তার মধ্যে চিনি দেয়নি না, ভাবিকে এই কথাটা বলা যাবে না। ভাবি সেই সাপ।
ইরে শালা, ভাবি এত সুন্দর দেখতে রে। আচ্ছা বলে বউকে দেখতে খুব সুন্দর। এই শালা বুড়া আবার কি বলছে? এ বুড়া কি দেখছিস? না না ভাবি কিছু না। এ বুড়া তুই ভাবি বলছিস কেন? কেন আমার ভাবি হয়তো, ভাবি শুধু আমার। তোমার হতে যাবে কে? আমার ভাবি। এ তোরা থাক, আজকে আমি বাড়ি যাবো। দাঁড়াও ভাবি দাঁড়াও, তুমি শুধু আমার, তুমি কোথাও যাবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে? ভাবি কোথায় গেল? হ্যাঁ ভাবি ভাগছে। শালা তোকে তো ভাবিকে পাঠাতে পারলাম না, সরি।